কৃষি কর্মকর্তা ইভা মল্লিককে পদাবনতি দিয়ে বদলি করা হয়েছে। তিনি আর উপজেলা কৃষি কর্মকর্তা থাকছেন না। নতুন আদেশ অনুযায়ী তাকে খুলনার ডুমুরিয়া উপজেলা কৃষি অফিসে অতিরিক্ত কৃষি অফিসার হিসেবে যোগদান করতে হবে। বুধবার ২০ অগাস্ট দুপুরে বিষয়টি নিশ্চিত করেন নড়াইল জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ জাসিন উদ্দিন। তিনি জানান, ১৯ অগাস্ট কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ সাইফুল আলম স্বাক্ষরিত আদেশে এই বদলি কার্যকর হয়। আদেশে উল্লেখ আছে, আগামী ২৭ অগাস্টের মধ্যে ইভা মল্লিককে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে, অন্যথায় ২৮ অগাস্ট থেকে তাকে অবমুক্ত বা স্ট্যান্ড রিলিজ বলে গণ্য করা হবে। অভিযোগের দীর্ঘ তালিকা। ইভা মল্লিকের বিরুদ্ধে অভিযোগ নতুন নয়। কালিয়াতে দায়িত্ব পালনকালে তিনি ঘুষ, অনিয়ম এবং স্বেচ্ছাচারিতার কারণে বারবার খবরের শিরোনাম হয়েছেন। বিশেষ করে বাংলাদেশ সরকার ও বিশ্বব্যাংকের যৌথ অর্থায়নে পরিচালিত পার্টনার ফিল্ড স্কুল কার্যক্রমে নানা অনিয়মের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। ১৪টি স্কুলে কৃষকদের প্রশিক্ষণ কার্যক্রম চললেও প্রাপ্য নাস্তা ও সেশন ভিত্তিক সম্মানী যথাসময়ে না দেওয়া এবং নানা অজুহাতে অর্থ বণ্টনে তালবাহানা করার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। স্থানীয় সার ও বীজ ডিলার শেখ জামিল আহমেদও জেলা প্রশাসক ও কৃষি কর্মকর্তার কার্যালয়ে লিখিত অভিযোগ দাখিল করেন। এরপর কৃষি বিভাগ ও জেলা প্রশাসন একাধিকবার তদন্ত চালায়। গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা। বিষয়টি গণমাধ্যমে প্রকাশ পেলে তা ব্যাপক আলোচনার জন্ম দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে কৃষক ও সাধারণ মানুষ তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তদন্ত কমিটি জানায়, ইভা মল্লিক কৃষি সেবার নামে কৃষকদের কাছ থেকে বাড়তি অর্থ আদায় করতেন এবং প্রকল্পের সুবিধাভোগীদের প্রতি বৈষম্যমূলক আচরণ করতেন। কর্মজীবনের পটভূমি। ২০২৩ সালের ১৭ই মে তিনি কালিয়া উপজেলায় কৃষি কর্মকর্তা হিসেবে যোগ দেন। দায়িত্ব নেওয়ার অল্পদিনের মধ্যেই নানা অনিয়মের অভিযোগ ছড়িয়ে পড়ে, যা পরে প্রমাণিত হয়। কৃষকদের ভাষায়, তিনি কৃষকদের পক্ষে না থেকে নিজের স্বার্থে কাজ করেছেন। বদলি তাৎপর্য। কৃষি বিশেষজ্ঞদের মতে, কোনো কর্মকর্তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ প্রমাণিত হলে পদাবনতি ও বদলি সঠিক সিদ্ধান্ত। এতে যেমন কৃষকদের স্বার্থ রক্ষা হবে, তেমনি প্রশাসনিক শৃঙ্খলা বজায় থাকবে। তবে তারা সতর্ক করে বলেছেন, শুধু বদলি করলেই সমাধান হবে না। কঠোর বিভাগীয় ব্যবস্থা গ্রহণ না করলে ভবিষ্যতেও এ ধরনের অনিয়ম বন্ধ হবে না। কৃষকদের প্রত্যাশা। স্থানীয় কৃষকরা কৃষি বিভাগকে ধন্যবাদ জানালেও তাদের প্রত্যাশা, অভিযুক্ত কর্মকর্তার বিরুদ্ধে সঠিক তদন্ত শেষে আইনি ব্যবস্থা নেওয়া হোক, না হলে আবারও কৃষকরা ক্ষতিগ্রস্ত হবেন। তারা আশা করছেন, নতুন দায়িত্বপ্রাপ্ত উপজেলা কৃষি কর্মকর্তা কৃষকদের পাশে থেকে কাজ করবেন এবং প্রকল্পের সুবিধা সঠিকভাবে পৌঁছে দেবেন। প্রিয় দর্শক, আলোচিত কর্মকর্তা ইভা মল্লিককে ঘিরে এই বদলি ঘটনাটি আবারও প্রমাণ করল যে সরকারি সেবা খাতে অনিয়ম চিরদিন চাপা থাকে না। গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং কৃষকদের প্রতিবাদই শেষ পর্যন্ত তাকে পদাবনতি ও বদলির মুখোমুখি করেছে। এখন সবাই